সাভারে তীব্র শীতে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণে এগিয়ে এলো ঢাকা জেলা যুবদল। আজ সকালে ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওনের উদ্যোগে সাভার হেমায়েতপুরের জয়নাবাড়ি এলাকায় ৫ শতাধিক মানুষের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
কিন্তু কালারটা কালো অংশ এটা ভালো আছে।
স্লিপ একজন জমালো না, একজন জমালাও আর গুছায় গুছায় দেয়। দেন গুছাইতে গুছাইতে। একজন পুরুষ একজন মহিলা ছাড়াও, তাহলে এরা তো কষ্ট পায়। সোহান, এদিকে পাঠায় দাও, মহিলার এদিকে পাঠায় দাও। আরে কবির ভাই, একটা করে পেঁচাইতে থাকেন না, পেঁচাইতে থাকেন।